নষ্ট হইও না নষ্ট হয়েও না সুন্দর এই জিন্দিগি নষ্ট করে দিও না বুট বাদাম চা বিস্কিট মোবাইল নাচ গান অস্থির ছবি বন্ধুদের আড্ডা এ বারবার চুলের বাহার ইত্যাদি ইত্যাদি এটা কোনো জীবন না এটা কোনো সুস্থ স্বাভাবিক জিন্দিগি হইতে পারে না পারে না এ প্রতিবন্ধী প্রতিবন্ধী এক বছরে যে কম্পকে পাঁচ ছয় আইটেমে চুল কাটছে একবারই স্পষ্ট যে কোনো ডাক্তার দেখাইলে মানসিক প্রতিবন্ধী মাকে মোটে ও মার কাছে মিনিট বসে না বাবার কাছে সমবয়সী দুষ্ট এই বন্ধুদের সাথেই জিন্দি কাটে এই জীবনটাই এমন এক খাম খেয়ালি লা পিতৃ মাতৃ পরিচয়হীন এক জিন্দিগি যার সাথে কোনো তার বাবা দাদা বংশ সমাজ পাড়া মহল্লা কিচ্ছুর লোকে কোনো মিল নাই আমি তো সব সময়টা ওই যে সমস্ত ছেলেদের চুল সামনে পিছনে ডানে বামে বড় তোমরা মূলত সহজ হিসাব তোমরা মা হারা বাবা হারা বংশ হারা ইজ্জত হারা সমাজ হারা কারণ তোমাদের এই চুল চেহারার সাথে তোমার বাবা তোমার দাদা তোমার বংশ তোমার দেশ তোমার পাড়া তোমার মহল্লা তোমার জাতি তোমার আল্লাহ তোমার রসুল তোমার কোরআন তোমার সুন্না তোমার এলাকার কোনো আলেম কোন ভদ্র মানুষ কোনো দিনদার কোন নামাজি কারোর সাথে এটার মিল নাই তাহলে এটা তুমি কোনখান থেকে নিল তার মানে তুমি এই সমাজচ্যুত এক সন্তান তুমি এক সমাজচ্যুত সন্তান তুমি মা বাবার বন্ধন ছিন্ন এক সন্তান যে তুমি তোমার মা রাত তোর মা দিয়ে আমি কিন আমার দরকার হইল আমার পছন্দ হইল মোবাইলের ওই কোন বেইমানের মডেল কোন এইভাবে পার হয়ে যাবে ঠিক আছে কিন্তু কবর আখেরাত পার হবে না পার হবে না দোস্ত জীবনটা মোবাইলের জন্য না জীবনটা আল্লাহ তালার গোলামির জন্য আল্লাহ তালা ইবাদতের জন্য বানিয়েছে বিবাদতের জন্য আপনারা এই বাফ চাচারা ভাইবেন আপনাদের সন্তানের দিকে যার এক বিন্দু কোনো অনুভূতি নেই কি করে না করে কেন করে কোথায় করে কোনো টাইম নাই টেবিল নাই হাঁটা চলার কোনো কোনো সিস্টেম নাই ইসলামের সাথে আল্লাহর কোরআনের সাথে রসুলের তরিকার সাথে এটা হাইওয়ান জানোয়ার ছাড়া আর কিচ্ছু কিচ্ছু আমি তো প্রতিদিন বলি যে সমস্ত ছেলেরা তোমরা পেশাব করে পানি নও না টয়লেট পেপার ব্যবহার করো না পানি ব্যবহার করো না তোমরা মাঝে মাঝে কুত্তার দিকে চাইও কুত্তার লগে তোমারে একটু মিলাইয়া নিও যে তোমার সাথে দেখবা দারুণ মিলতা প্রয়োজনে কুত্তার সাথে একটা সেলফি তুলে একসাথে যে আমরা দুই কেমন দেখায় দেখেন অসংখ্য মানুষ কমেন্টস করে জানাবে আপনাদের একজন ঠেঙ্গালগিরিয়া মতে আর একজন ফানিসারা মতে দারুন সেরকম দেখা দারুন দারুণ হয়েছে অপবিত্র সন্তান যার শরীর নাফা পেশাব করে পানি নেয় না এটা মানুষের কোনো কাতারেই করে না মানুষের কোনো সমাজেই করে না এটা এটা কোনো না ভদ্রতার কিচ্ছু নাই এটা অপদার্থ অপবিত্র এটা অপবিত্র এজন্য এটা বুঝা দরকার আল্লাহ তালা আমাদেরকে মুসলমান বানাইছে আটশো কোটি মানুষের মধ্য থেকে আল্লাহ পছন্দ করে আমাদের কোনো যোগ্যতা ছাড়া আমাদের কোনো তদ্বির ছাড়া আল্লাহ দয়া করে আমাকে মুসলমান মা বাবার ঘরে জন্ম দিয়েছেন এই তাফালিং আর এই ফালতু কাজ করার জন্য নয় এজন্য প্রিয় ভাই নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না সুন্দর এই জিন্দিগি নষ্ট করে দিও না বুট বাদাম চা বিস্কিট মোবাইল নাচ গান অস্থির ছবি বন্ধুদের আড্ডা এ বারবার চুলের বাহার ইত্যাদি ইত্যাদি এটা কোনো জীবন না এটা কোনো সুস্থ স্বাভাবিক জিন্দিগি হতে পারে না পারে না এ প্রতিবন্ধী প্রতিবন্ধী এক বছরে যে কমপক্ষে পাঁচ ছয় আইটেমে চুল কাটছে একবারই স্পষ্ট যে কোনো ডাক্তার দেখাইলে কইব তে মানসিক প্রতিবন্ধী কোনো সন্দেহ নাই তার সিরা বাস্তব এটা কোনো সন্দেহ নাই কারণ এর যে তার এটা কোনো নাই কারণ যে পাগল যে মাতাল সেই এরম করে কি করে না করে হে কই তার আমি আমার মাথার চুল থেকে পায়ের নোখ পর্যন্ত যা করি আমি তা জানি প্রতিটার সাথে আমার কোরআন সুন্নার সাথে মিল রেখেই আমল করতে চেষ্টা করি আমার হিসাব আছে সনদ আছে মুসলমান মৌমেন নেককার নামাজি দিনদার প্রত্যেকের চলাফেরার একটা হিসাব আছে হিসাব ছাড়া নিয়ন্ত্রণহীন লাগাম ছাড়া যার জিন্দিগি তার জীবন মানুষের জীবন নয় বরং হাইওয়ান জানোয়ারের জীবন বুঝা উচিত চলেন বলতেছিলাম যে আল্লাহ তালা নারীকে সৃষ্টি করেছে ওই দুই ছেলে দেখেন বয়ে বয়ে বুট খায় এই যে হেরা দুই সুন্দর মানে হেরার হিসাব বলে এনে যে এতগুলো মানুষ এটা আমার কি দরকার আমার দরকার আমার বুট খানা বুঝেন না এই যে দুজন তামাশা আর কি কে কি মনে করে কে কি ভাবে কে কেমন দেখা যায় এত টান আমার টয় আমার মনে যা চায় আমার মনে যা চায় মা লজ্জিত হবে বাবা লজ্জিত হবে হোক সমাজ লজ্জিত হবে হোক আমার কি আমার মনে যা চায় এটা মুসলমানের জিন্দিগি না সুস্থ স্বাভাবিক জীবন নয় বাফ এটা বোঝা উচিত এটা বুঝা আমি একটু শক্তই আমার এটা মেহনত আমার এটা ফিকির আমার এটা সাধনা মুসলমানের ছেলেদেরকে বদলাইতে হবে মুসলমানের ছেলেরারে না বদলাইলে আগামী প্রজন্ম কষ্টে পড়বে আজকে যে ছেলেগুলো বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বছরের নিচে এরা যদি এভাবে নষ্ট হয়ে যায় আগামী বিশ বছর পরে এই সমাজ এই দেশ এই জাতি আলোকিত মানুষ আর খুঁজে পাবে না কষ্ট হবে তখন কষ্ট হয়ে যায় আগামী দিনে এভাবে যদি ছেলেদের লাজ লজ্জা সরম হায়া উঠে যায় আগামী সমাজ নিরাপদ মাও পাবে না নিরাপদ স্ত্রীও পাবে না নিরাপদ সংসারও পাবে না জেনা ব্যবিচার অস্থিরতা আপনজনের সাথে অসভ্যতা যদি ব্যাপক হয়ে যায় তাইলে এই সমাজ পরিবার শূন্য হয়ে যায় এটা বই কিতাবের কথা আমি নিজে পড়ছি তাফ সিরে যে সমাজে মুসলমান জিনা ব্যবিচার পরকিয়া অস্থিরতার মধ্যে লিপ্ত সেই সমাজ অল্প সময় ব্যবধানে প্রকৃত বংশ আর থাকে না থাকে না আপনি যেই কোন চেয়ারম্যান রে আমি জিগায়ে দেখছি আপনি আপনার আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান যেই কোন চেয়ারম্যান রে জি গায়ে দেখেন এখন যে চেয়ারম্যানরা সবচেয়ে বেশি মেল করে কিসের কিংখ্যান তারা স্ত্রী স্বামী ছেলে মেয়ের অশ্লীলতা বেহায়াপনা পরকিয়া এই নিয়ে প্যারেশান আগামী দিনে স্বামী স্ত্রী বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের এই বন্ধন পবিত্রতা থাকবে কি না এই অস্তিত্বের মুখে আমি নিজে আমেরিকান জামাত কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় ধর্মপুর কলেজ মসজিদে জামাত আসছে তাবলিগের দাওয়াত আমেরিকার থেকে ওনারা তাবলিগ জামাতে আমি ওনাদের কাছে বসে কথা শুনছি ওই ভাই বলতেছে আমেরিকান মুসলমান এখন বলতেছে আমরা এমন সমাজে থাকি যে সমাজে একই ফ্ল্যাটে একই ঘরে এক রোমে মেয়েটা অন্য একটা ছেলে নিয়ে ঢুকছে ছেলেটা আরেকটা মেয়ে নিয়ে ঢুকছে মহিলাটা ছেলে বাচ্চাদের মা উনি আরেকটা পুরুষ নিয়ে ঢুকছে আর এই রোমে পুরুষটা আরেকটা মহিলা নিয়ে ঢুকছে চার রোমে চারজন সারা রাত জেনা ব্যবিচারের পরে সকালবেলা সে নিজ বলছে আমি নিজে শুনছি বলছে হুজুর খোদার সকালবেলা এরাই আবার একসাথে বসে নাস্তা খায় খায় আধুনিকতা প্রগতি এদেরকে এখানে পৌঁছায় দিস বংশ কোথায় বংশ কোথায় হালাল না হারাম বৈধ না অবৈধ কিচ্ছু দরকার ফ্রি সেক্স অবাধ যৌন স্বাধীনতা যে যাকে পারো যেখানে পারো যে যার সাথে সম্পর্ক করার করো অসুবিধা নেই অসুবিধা নেই বন্ধু এভাবে টিকবে না দেশ এভাবে জাতি টিকবে না এভাবে সমাজ টিকবে না আপনাদের মুরব্বীদেরকে বলুন আপনারা আপনাদের ছেলেদের দিকে নজর দেন চেয়ে দেখেন মানুষের সুরত কয়টা আর বে বেহায়ার চেহারার অবস্থা কি দেখে মোবাইলে ছবি দেখতে দেখতে উলঙ্গ নাচ দেখতে দেখতে চোখ বিক্রে গেছে কোমরের মধ্যে অর্ধেক নাই বস্ত যৌবনের কোনো শক্তি নাই নিজের হাতকে অশ্লীল কাজে ব্যবহার করে অশ্লীলতার ব্যহায় আপনার মাধ্যমে শরীর শেষ যৌবন শেষ জিন্দিগি শেষ এক একটা জগ এক জগ ফানি অপদার্থের মা যদি কয় যে তুই কুদুর এই জগ ফানিটা কুদুর আইন্যা দেখ ফাইটতাম ফাইটতাম না ফাইটতাম না কে ফাইততাম না ভাল্লাগে না আপন মা যদি বলে যে তোর বাপেরে এই তিন বাটিওলা বাটির মধ্যে দুকা ভাত দিয়ে বিষ্টুপুর বাজারে ফাইটতাম এক কথা পারতাম পারতাম না কেন ভাল্লাগে না তার মানে অস্থিরতা অসভ্যতা গুনা উলঙ্গ ছবি আর এই সমবয়সীদের আড্ডা এই অসভ্য জঙ্গলিদের হাঁটা চলার কারণে এই অপদার্থের শরীরের মধ্যে ভালো কাজ করার কল্যাণ কাজ করার বাবা মার খেদমত করার সমাজের কোনো উপকার করার ন্যূনতম মনো মানসিকতা নাই নিজের সাহওয়াতের গোলাম নিজের কামনা বাসনার গোলাম চব্বিশ ঘন্টা লজ্জাস্থানের সাহওয়াত এটা যা চায় এটা পূরণ করার জন্যই ব্যস্ত খালাস এর নাম নাম হ্যাঁ শুধু শাহওয়াত পূরণ করা শাহওয়াত লজ্জাস্থানের চাহিদা পূরণ করা এজন্য দোস্ত আমার বন্ধু আমার বাবারা আমার ছেলেরা আমার আমরা যদি এইভাবে চলতে থাকি আগামী সমাজ আগামী সমিকল্পনা করেন সামনে তাকায় বাংলাদেশের বয়স উনিশশো থেকে ধরলে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বয়স পঞ্চাশ থেকে সামান্য নাকি তাহলে পঞ্চাশ বছরের ব্যবধানে একটি সমাজের যুব সমাজের যদি এই হালাত হয় আগামী পঞ্চাশ বছর টার্গেট ধরেন এখনো তো বেশি দিন হয়েছে না বাংলাদেশ খুব বয়স্ক না তো অল্প না পঞ্চাশে না এখনই যদি এই হালাত হয় তোমরা এখানে নামাজ পড়ছো কয়জন বলো তোমরা আজকে মা পড়ছো কয়জন এশার নামাজ পড়ছো কয়জন তুমি মায়ের দুধ খাও নাই তোমার রক্তে ইসলাম নেই তুমি যে আল্লাহকে সেজদা করলা না তুমি যে পেশাব করে পানি নেও না তুমি মানুষের সন্তান না তোমার মা তোমার দুধ খাওয়ায় নাই তুমি তোমার বাবার হাতে বড় হও নাই তুমি কি লাওয়ারির সন্তান তুমি কি রাস্তার ছাগল গরু এই ছেলেরা বলো না কেন আজকের সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই ফজর জোহর আসর মাগরি এই জানোয়ার তুমি ঘুমাইবা কেমনে জানোয়ার তুমি হাইওয়ান মুসলমানের ঘরে ঘুমাইবা কেমনে অসভ্য তোর আল্লাহ নাই তোরে কেউ বানায় নাই আজকের দিনে যে লোক যে কয় লোক মা ভাত খাইছো না ফরমান তোর বাফে খাওয়াইছে বেটা তোর আল্লাহ খাওয়াইছে সে মনিবকে সেজিদা দিলি না কেন বেমান বলো আঠারো বছরের সন্তান ১৬ বছরের সন্তান চোদ্দ বছরের সন্তান সুস্থ সবল চোখ নাক কান হাত পাও সারা দেহ সবল তুমি অপদার্থ সেজিদা দাও না কেন আপনারা বাবারা কোথায় আপনারা মারা কোথায় তিনশো পঁয়ষট্টি দিনে খুদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর আপনার একটা ছেলে কোনো দিন ফজরের নামাজ পড়ল না একদিনও ফজরের নামাজ পড়ে না জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন এই জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায় তার মাকে তার বাবা কই হ্যাঁ সংসার করছে হাওয়াটা সংসার খাট কিনছে সোফা কিনছে বদনা কিনছে লোড়া কিনছে সার কাপ কিনছে নুনের বাড়ি কিনছে আবার উল্টাইছে টাইলস দিয়া ঘর করছে টাইলস বাথরুমও টাইলস মাসাল কফাল জিভুত এখন টাইলসে মতে সোভান কত বড় সৌভাগ্য সোফাত বইয়ে বাপ দাদা ফিরিদ বইছে অন্যায় নাথকর কিসে বইয়ে সুফান এই জিন্দিগি না অপেক্ষা করে আমিও আপনারাও